আসসালামু আলাইকুম। চট্টগ্রামের মনের আশা পূরণ হলো না, হ্যাটট্রিক জয় তাদের অর্জন করা সম্ভব হলো না। আজকের ম্যাচটা জেতা সিলেটের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ দরকার ছিল। প্রথমের দিকে তো একের পর এক ম্যাচ হারছিল, শেষ দুইটা ম্যাচ জিতে তারা অনেকটা এগিয়ে গিয়েছিল। আর আজকে হ্যাটট্রিক জয়টা যদি পেত অনেক দূর এগিয়ে যেত, কিন্তু আসলে ম্যাচের যা পরিস্থিতি তাতে করে সেটা অসম্ভব ব্যাপার। চট্টগ্রাম দুর্দান্তভাবে আজকে জয় নিয়ে মাঠ ছাড়ছে সিলেটের বিপক্ষে। অসাধারণ ব্যাটিং কিন্তু তারা করেছে। আগে যারা ব্যাট করছে তারাই যেন 200 প্লাস করে ফেলছে, আর 200 রান চেস করে জেতা এটা আসলে চারটেখানি কথা নাই, অনেক বড় একটা ব্যাপার। চট্টগ্রাম 203 রানের একটা বড় পুঁজি কিন্তু গড়ে ফেলে প্রথমে ব্যাট করতে নেমে। ওসমান অসাধারণ খেলছে এই টুর্নামেন্টে, আজকেও তেমনটাই, মানে তার সেই ধারাবাহিকতা বজায় রেখেছে। মাত্র 35 বলে 53 রানের একটা ভালো ইনিংস খেলেছে। তবে চ্যাম্পিয়ন্স ট্রফিতে যার ঢোকা নিয়ে এত বিতর্ক, আন্তর্জাতিক এখনো ডেবু হয়নি, সেই ইমনকে চ্যাম্পিয়ন্স ট্রফিতে নেওয়া হয়েছে, কিন্তু আজকে ভালো করতে পারেনি, মাত্র 7 রান করেই সে আউট হয়ে গেছে। তবে ক্লার্ক একটা টর্নেডো ইনিংস খেলেছে। মূলত ক্লার্কের এই ইনিংসটাই চট্টগ্রামকে 203 রানের পুঁজি এনে দিয়েছে। মাত্র 33 বলে 60 রান করেছে ক্লার্ক একাই, যেখানে 3টে 4 এবং 5টা বিশাল ছক্কা ছিল। তাকে সহযোগিতা করেছে চট্টগ্রামের ক্যাপ্টেন মিথুন, 19 বলে 28 রান করেছে সে। আর পরের দিকে হায়দার আরেকটি বিধ্বংসী কেমু ইনিংস খেলেছে ছোটখাটো, 18 বলে 42 রান। মূলত আসলে যখন বোর্ডে 200-র উপরে রান উঠে যায় তখন আসলে প্লেয়ারদেরও কিন্তু চাঙ্গা একটা ভাব চলে আসে, বডি ল্যাঙ্গুয়েজ অন্যরকম হয়ে যায়, যেই ম্যাচ তো আমরা জিতবই এমনটাই হয়ে যায়। তেমনটাই হয়েছে চট্টগ্রামের। তবে সিলেটের বোলারদের মধ্যে সব থেকে সফল ছিল তানজিম হাসান সাকিব। এই সাকিব কিন্তু 2টা উইকেট পেয়েছে, যদিও একটু খরচে হয়েছে। তার আবার 38 রান দিয়ে সে 2টা উইকেট নিয়েছে। মোটামুটি 204 রানের টার্গেটে ব্যাট করতে নেমে সিলেটের যেমনটা শুরু করার দরকার ছিল তার ধারের কাছেও নেই। স্টার্লিং, তার উপরে অনেক ভরসা ছিল, তাকে অনেক ভরসা করে আসলে সিলেট কিনেছে, কিন্তু ভরসার প্রতিদান একেবারে গোল্ডেন ডাক দিয়ে করলো সে। প্রথম বলটা খেলতে আসলো ডাউন দা উইকেটে গিয়ে সে স্পিন বোলারকে চার্জ করতে গেছে। আসলে আয়ারল্যান্ডের এই প্লেয়ারটা কিন্তু স্টার্লিং, সে কিন্তু চরম অ্যাটাকিং প্লেয়ার আমরা জানি, কিন্তু Bangladesh এর ক্রিজ এটা তো আর আয়ারল্যান্ড ইংল্যান্ডের মতো এরকম ক্রিজ না, এসে নিয়ে একটু থিতু হতে হবে, দেখতে হবে, দু চারটে বল সে দেখতে পারতো, কিন্তু প্রথম বলটাই সে হিট করতে গেল এবং কাভারে ক্যাচ দিয়ে শূন্য রানে, তো গোল্ডেন ডাক, প্রথম বলে শূন্য রানে আউট হয়ে গেল, দলকে বিপদে ফেলিয়ে চলে গেল। আরেকজন ওপেনার রনি তালুকদার বিচ্ছিরি ফর্মে আছে ভাই। রনি তালুকদার তার খেলা আসলে তার কপালটাই খারাপ আমি মনে করি, একেবারে লাক ফেভার করছে না। 9টা বল খেলে সে 7 রান করে আউট হয়ে গেল। যতক্ষণ সে ক্রিজে ছিল প্রত্যেকটা সময় সে অস্বস্তির মধ্যে ছিল, মানে কোনোভাবেই আসলে তাকে দেখে মনে হচ্ছিল না যে সে ভালো কিছু করবে। জাকির 19 বলে 25 রান করে সেও বিদায় নেয়। সে কিন্তু ইনফর্ম প্লেয়ার, বেশ ভালো ছন্দে ছিল, কিন্তু সেও কিছু করতে পারলো না। ভিডিওটা যতক্ষণ তৈরি করছি 46 বলে 122 রান দরকার, তার মানে বুঝতে পারাই যাচ্ছে যে কতটা জটিল হিসাব। হাতে 6 উইকেট আছে, 12.4 ওভারে 89 রানে 4 উইকেট গেছে সিলেটের। এবং কোনোভাবে বললাম না যে কোনোভাবে এই ম্যাচ থেকে জেতা সম্ভব নয়। চিটাগাং দুর্দান্তভাবে খেলছে। আজকের এই ম্যাচটা জয় দিয়ে 4 ম্যাচে তাদের 3টে জেতা হবে, একটাতে হেরে তারা 6 পয়েন্ট নিয়ে শক্ত পজিশনে আছে। কিন্তু সিলেট আজকের ম্যাচ ধরে 6টা ম্যাচ খেলে 2টাতে জয় দিয়ে 4 পয়েন্ট তারা পেয়েছে। আসলে নড়বড়ে অবস্থা সিলেটের। আজকের ম্যাচে জয়টা দরকার ছিল এই bpl আসলে টিকে থাকার জন্য, আরো কঠিন হয়ে গেল তাদের টিকে থাকাটা। সামনের ম্যাচগুলো হারলেই কিন্তু বিপদ, এবং সিলেটের মাটিতে এটাই তাদের শেষ ম্যাচ, এবং আজকের ম্যাচটা আসলেই জেতার দরকার ছিল, শেষ পর্যন্ত সেটা তারা করতে পারলো না। কেমন এনজয় করেছেন ম্যাচটা কমেন্টসে জানান।